বেতন হল পরিশ্রমের আয়, আর লাভ হল বুদ্ধির আয়। আর যদি তুমি ধনী হতে চাও, তাহলে তোমাকে বেতন থেকে লাভের পথে যেতে হবে। আজ আমি তোমাকে এমন একটি সত্য শেয়ার করতে যাচ্ছি, যা তোমার পুরো জীবনের দিক বদলে দিতে পারে। তুমি নিশ্চয়ই শুনেছ যে পরিশ্রমের ফল মিষ্টি হয়, কিন্তু আজ আমি তোমাকে বলবো, শুধু পরিশ্রম কিছু করতে পারে না যদি তাতে মস্তিষ্ক না থাকে। দেখো, আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে যে সকালে ওঠো, কাজ করো, ঘাম ঝরাও এবং একদিন তুমি ধনী হয়ে যাবে। কিন্তু সত্যিই কি এমন হয়? যদি হতো, তাহলে রিকশাচালকই সবচেয়ে ধনী হতো, ভারী বোঝা বহনকারী কোটিপতি হতো। কিন্তু তা তো হয় না। আর অন্যদিকে কিছু লোক আছে যারা দিনে মাত্র 4 ঘণ্টা কাজ করে, যারা ঘাম ঝরায় না, তারাই প্রাইভেট প্লেনে উড়ে বেড়ায়। কারণ টাকা আসে পরিশ্রম থেকে নয়, বুদ্ধি থেকে। তুমি যতই পরিশ্রম করো না কেন, যদি তুমি সঠিক দিকে না ভাবো, যদি তোমার জানা না থাকে যে টাকা কিভাবে বাড়াতে হয়, তাহলে সেই পরিশ্রম শুধু বেঁচে থাকার জন্য যথেষ্ট হবে। জীবন বা অবস্থার পরিবর্তন হবে না। পরিশ্রম জরুরি, কিন্তু পরিশ্রমের সাথে চাই চিন্তা, মস্তিষ্ক, কৌশল ও বুদ্ধিমত্তা। আমি নিজের চোখে দেখেছি, অনেক মানুষ দিনরাত ঘাম ঝরাচ্ছে, কিন্তু তাদের অবস্থা বছরের পর বছর একই রয়ে গেছে। আর অন্যদিকে কিছু মানুষ একটি ছোট আইডিয়া নিয়ে একটি প্ল্যান করে কোটি কোটি টাকা কামিয়ে নেয়। তুমি ভাবতে পারো যে এটি ভাগ্যের খেলা, কিন্তু না, এটি মস্তিষ্কের খেলা। মস্তিষ্ক দিয়ে ভাবলে একটি ছোট জিনিসও বড় সুযোগ হয়ে দাঁড়ায়। তোমাকে বুঝতে হবে যে এই দুনিয়ায় সবচেয়ে বড় অস্ত্র হল না তলোয়ার, না শক্তি, বরং মস্তিষ্ক। মস্তিষ্ক এমন একটি জিনিস যা তোমাকে এমন পথ দেখায় যা অন্যদের চোখে পড়ে না। যখন অন্য লোকজন ভিড়ের মধ্যে দৌড়াচ্ছে, একজন স্মার্ট মানুষ সেখানে দাঁড়িয়ে ভাবছে, আমি কিভাবে এই ভিড়ের মালিক হতে পারি। এই তফাতই কিছু মানুষকে মজুরি পর্যন্ত সীমিত রাখে আর কিছু মানুষকে মালিক বানিয়ে দেয়। যদি তুমি চাও যে তোমার জীবন বদলে যাক, তাহলে প্রথমে তোমাকে তোমার চিন্তার পদ্ধতি বদলাতে হবে। তোমাকে তোমার অভ্যাস বদলাতে হবে। তোমার নিজেকে জিজ্ঞাসা করতে হবে, আমি কি শুধু ঘাম ঝরাচ্ছি নাকি মস্তিষ্ক খাটাচ্ছি? কারণ যতক্ষণ না তুমি বুঝবে টাকা কিভাবে তৈরি হয়, ততক্ষণ তুমি তা উপার্জন করতে পারবে, কিন্তু কখনো সামলাতে পারবে না। টাকা কামানোর প্রথম নিয়ম হল জ্ঞান।
তোমাকে জানতে হবে টাকা কিভাবে চলে, কোথা থেকে আসে, কোথায় যায় এবং কিভাবে বাড়ে। তুমি যদি আর্থিক জ্ঞান না রাখো, তাহলে তুমি একটা মেশিনের মতো কাজ করতে থাকবে। তুমি উপার্জন করবে, খরচ করে দেবে, আবার উপার্জন করবে, আবার খরচ করে দেবে, এভাবেই চক্র চলতে থাকবে। কিন্তু যদি তোমার মস্তিষ্ক থাকে, তাহলে তুমি সেই একই টাকা দিয়ে অন্যকে দিয়ে কাজ করিয়ে নিতে পারো। তুমি সেই টাকা বিনিয়োগ করে বড় করতে পারো। তুমি দেখেছ, বড় বড় ব্যবসার মালিকরা নিজেরা কাজ করেন না। তারা শুধু ভাবেন, প্ল্যান করেন এবং হাজার হাজার মানুষ তাদের জন্য কাজ করে। এটাই হল পার্থক্য পরিশ্রম এবং বুদ্ধির মধ্যে। পরিশ্রমী মানুষ সারাদিন কাজ করে আর রাতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু বুদ্ধিমান মানুষ একবার ভাবে এবং সেই ভাবনা তাকে সারা জীবনের জন্য স্বস্তি দেয়। যখন তুমি দোকানে চাকরি করো, তখন তুমি বেতন পাও। কিন্তু যখন তুমি নিজের দোকান খোলো, তখন তুমি লাভ পাও। এখন পার্থক্য বুঝলে? বেতন হল পরিশ্রমের আয়, আর লাভ হল বুদ্ধির আয়। আর যদি তুমি ধনী হতে চাও, তাহলে তোমাকে বেতন থেকে লাভের পথে যেতে হবে। আর সেই যাত্রা শুরু হয় মাথা থেকে, হাত থেকে নয়। এখন ভাবো, তোমার হাতেও প্রতিদিন 24 ঘন্টা আছে। কিন্তু ধনী মানুষ সেই একই 24 ঘন্টায় কোটি কোটি টাকা কিভাবে বানিয়ে ফেলে? কারণ সে তার মস্তিষ্ক খাটায় সেখানে, যেখানে অন্যরা শুধু শরীর খাটায়। প্রতিদিন তোমার সামনে সুযোগ আসে, কিন্তু তুমি কি তা চিনতে পারো? না, কারণ কেউ তোমাকে শেখায়নি যে সুযোগ কেমন দেখতে হয়। এক সময় আমার জীবনেও এমন দিন গেছে, যখন আমি দিনরাত ছুটোছুটি করছিলাম, সব কাজ করছিলাম, কিন্তু কিছুই বদলাচ্ছিল না। তখন আমার একজন মেন্টর আমাকে বলেছিলেন, ঘাম কম ঝরাও, চিন্তা বেশি করো। সেই দিন থেকে আমার জীবনের গতি বদলে গেল। আমি দেখলাম, টাকা শুধু পরিশ্রমে আসে না, আসে বুদ্ধিতে, দৃষ্টিভঙ্গিতে, চিন্তায়। আজ যদি তোমার কাছে টাকা না থাকে, তাহলে সম্ভবত তোমার কাছে সেই চিন্তা নেই যা টাকা তৈরি করতে পারে। আর ভালো খবর হল, চিন্তা শেখা যায়। তোমাকে শুধু চারপাশে তাকাতে হবে, পড়তে হবে, শিখতে হবে, বুঝতে হবে যে ধনীরা কিভাবে ভাবে। কখনো খেয়াল করেছ? ধনীরা রিস্ক নেয়, তারা ভয় পায় না, তারা নতুন জিনিস চেষ্টা করে। আর যখন সবাই না বলে, তখনই তারা এগিয়ে যায়, কারণ তাদের বিশ্বাস পরিশ্রমে নয়, নিজের মস্তিষ্কে। এখন তুমি ভাবো, তুমি কি সেই পুরানো পথেই হাঁটবে যেখানে সবাই হাঁটছে? নাকি তুমি তোমার চিন্তাকে বড় করবে? তোমাকে প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করতে হবে, আমি কি কারো স্বপ্ন পূরণ করছি, নাকি নিজের? আমি কি শুধু সময় বিক্রি করছি, নাকি কিছু তৈরি করছি? যদি উত্তর হয় তুমি শুধু বেঁচে থাকার জন্য কাজ করছ, তাহলে এখনই সময় তোমার চিন্তা বদলানোর। কারণ ধনী হওয়া কোনো অবস্থা নয়, এটি একটি মানসিকতা। যখন তোমার মস্তিষ্ক টাকার ভাষা শিখে যায়, তখন তুমি সবকিছুতেই সুযোগ দেখতে শুরু করো। একটি ছোট জিনিসে বড় আইডিয়া, একটি ছোট ডিলে বিশাল লাভ। যেখানে মানুষ শুধু সমস্যা দেখে, সেখানে তুমি সমাধান বিক্রি করবে। আর এটাই হল ধনী হওয়ার আসল পথ। পরিশ্রমে রুটি মেলে, কিন্তু বুদ্ধিতে রাজ্য মেলে। যদি শুধু পেট ভরানো লক্ষ্য হয়, তবে পরিশ্রমই যথেষ্ট। কিন্তু যদি জীবন বদলাতে চাও, তবে মস্তিষ্ক খাটাতে হবে। এখন এটা ভেবে সময় নষ্ট করো না যে তোমার কাছে কত টাকা আছে। ভাবো, তোমার কাছে কত বুদ্ধি আছে। কারণ টাকা চলে যেতে পারে, কিন্তু যদি বুদ্ধি থাকে, তা ফিরে আসবে। এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু ঘাম ঝরাতে থাকবে, নাকি কিছু সময় বসে ভাববে কিভাবে কাজ করানোর মানুষ বানানো যায়? দুনিয়া বদলে যাচ্ছে, প্রতিদিন নতুন কিছু ঘটছে। আজকের যুগে শুধু পরিশ্রমই নয়, চিন্তাশীলরাই জেতে। তাই এখনই সময় পরিশ্রমকে দিশা দেওয়ার, স্বপ্ন দেখার নয়, স্বপ্ন গড়ার, মস্তিষ্ককে জাগানোর। কারণ যখন মস্তিষ্ক জাগে, ধনসম্পদ নিজেই তোমার দিকে ছুটে আসে। মনে রাখো, পরিশ্রম তোমাকে বেঁচে থাকা শেখায়, কিন্তু বুদ্ধি তোমাকে সেই জীবন দেয় যা মানুষ শুধু স্বপ্নে দেখে। এখন ওঠো, ভাবো এবং নিজেকে বলো, আমি শুধু পরিশ্রম করব না, এবার মস্তিষ্ক খাটাব। কারণ টাকা আসে পরিশ্রমে নয়, বুদ্ধিতে। টাকা তোমার জন্য কাজ করুক, তুমি টাকার জন্য নয়। কিন্তু এটা কখন সম্ভব? যখন তুমি টাকার ভাষা শিখবে, যখন বুঝবে ইনভেস্টমেন্ট কি, ক্যাশ ফ্লো কিভাবে তৈরি হয়, কিভাবে একটি আইডিয়া থেকে ব্যবসা গড়ে তোলা যায়। একটি উদাহরণ ধরো, তোমার কাছে 1000 টাকা আছে। একজন মানুষ তা খরচ করে ফেলবে, দ্বিতীয়জন তা সেভ করবে, কিন্তু তৃতীয়জন সেই টাকা একটি আইডিয়ায় বিনিয়োগ করবে। আর সেই তৃতীয় ব্যক্তিই হয়ে ওঠে ধনী। এটাই হল সেই পার্থক্য গরিব, মধ্যবিত্ত এবং ধনীর মানসিকতার মধ্যে।
তুমি যতই উপার্জন করো না কেন, যদি তুমি টাকাকে সঠিক জায়গায় না লাগাও, তাহলে সেই টাকা হারিয়ে যাবে। কিন্তু যদি তুমি শেখো কিভাবে টাকা দিয়ে টাকা বানাতে হয়, তাহলে সেই ছোট টাকাও বড় হয়ে যাবে। এবার আসি আরেকটি কঠিন সত্যে, রিস্ক নেওয়ার বিষয়ে। অনেকেই বলে, রিস্ক নিও না, সব শেষ হয়ে যাবে। কিন্তু আমি বলি, রিস্ক না নিলে কিছুই পাওয়া যাবে না। কারণ যতক্ষণ না তুমি ঝুঁকি নেওয়ার সাহস করবে, ততক্ষণ প্রকৃত সাফল্য কখনোই হাতছানি দেবে না। তুমি কি কখনো লক্ষ্য করেছ, বড় বড় ব্যবসায়ীরা প্রতি বছর কোটি কোটি টাকার রিস্ক নেয়? কিন্তু তারা ভয় পায় না, কারণ তারা জানে তাদের মস্তিষ্কই তাদের পথ দেখাবে। ঠিক এই বিশ্বাসটাই তোমারও দরকার, তোমার নিজের মস্তিষ্কে, তোমার সিদ্ধান্তে, তোমার চিন্তার শক্তিতে। মাঝে মাঝে শুধু একটা স্টেপ নেওয়া দরকার, একটা চান্স নেওয়া দরকার। আর সেই একটি সুযোগই তোমার পুরো জীবন বদলে দিতে পারে। শেখার ক্ষুধা থাকতে হবে। শুধু ডিগ্রি নিয়ে ধনী হওয়া যায় না। বই পড়া ভালো, কিন্তু প্রকৃত আয় তখনই আসে যখন তুমি সেই জ্ঞানকে কাজে লাগাও। তুমি বই পড়তে পারো, কিন্তু যতক্ষণ না অ্যাকশন নেবে, কিছুই বদলাবে না। তোমাকে নিজেকে জিজ্ঞাসা করতে হবে, আমি কি শুধু শুনছি নাকি করছিও? কারণ প্রকৃত পরিবর্তন সেখান থেকেই শুরু হয়। মাইন্ডসেটই তোমার আসল সম্পদ। যদি তুমি তোমার মস্তিষ্ককে ভয়, সন্দেহ ও নেতিবাচক চিন্তা দিয়ে ভরিয়ে দাও, তাহলে তোমার জীবন সেখানেই আটকে থাকবে। কিন্তু যদি তুমি তোমার মস্তিষ্ককে বিশ্বাস, আশা ও বুদ্ধি দিয়ে ভরিয়ে দাও, তাহলে সেই মস্তিষ্কই তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে পৌঁছানো অন্যেরা স্বপ্নেও ভাবে না। এখন আমি তোমাকে একটা প্রশ্ন করছি, তুমি কি প্রস্তুত? তুমি কি তোমার চিন্তাকে বড় করতে প্রস্তুত? তুমি কি তোমার ভয়কে জয় করে নতুন জীবনের শুরু করতে প্রস্তুত? যদি হ্যাঁ হয়, তাহলে উঠে পড়ো, শেখো, বোঝো টাকা কিভাবে কাজ করে, চারপাশে দেখো কোথায় সুযোগ আছে এবং অ্যাকশন নাও। কারণ যে চিন্তা করে সেই গড়ে, আর যে গড়ে সেই ধনী হয়। আজকের প্রশ্ন শুধু এটা নয় যে তুমি কি করছো। প্রশ্ন হল, তুমি কোন মানসিকতা নিয়ে করছো? তুমি কি শুধু ঘাম ঝরাচ্ছ, নাকি মস্তিষ্ক চালাচ্ছ? তুমি কি শুধু সময় কাটাচ্ছ, নাকি সময়কে বদলানোর চিন্তা করছ? কারণ ভবিষ্যৎ তাদেরই হবে যারা শুধু হাঁটবে না, চিন্তাও করবে। যারা ভয় পাবে না, শিখবে। যারা হাত দিয়ে নয়, মস্তিষ্ক দিয়ে কাজ করবে। যদি তুমি চাও যে একদিন তোমার নাম হবে তোমার স্বপ্ন পূরণ হবে। তাহলে আজই একটি প্রতিজ্ঞা করো, আমি শুধু পরিশ্রম করব না, আমি এখন চিন্তা করব, টাকার ভাষা শিখব এবং আমার নিজের বিশ্ব গড়ব। যখন একজন সাধারণ মানুষ নিজের সাথে এই প্রতিজ্ঞা করে, তখনই জন্ম নেয় একজন নতুন ধনী মানুষ। তাই এখন থেমো না, ভেবো না তোমার ব্যাকগ্রাউন্ড কি, ভয় পেও না যে তোমার কি নেই, কারণ টাকা আসে পরিশ্রমে নয়, মস্তিষ্কে। আর সেই মস্তিষ্ক তোমারও আছে। আমার সাথে দেখা হবে পরের ভিডিওতে। তোমার যত্ন নিও। ধন্যবাদ।